ঈশ্বরকোটি পুরুষ লোকনাথ বাবার শ্রী রুপ বর্ণন। বাবা লোকনাথের দিব্য দেহের মধ্যে চক্ষু দুটি ছিল সবচেয়ে আকর্ষণীয়। আকর্ণ বিস্তৃত বিশাল চক্ষু দুটির মধ্যে দুই খণ্ড হীরক যেন জ্বলজ্বল করত। তার সেই অপরূপ তেজোদ্দীপ্ত অপলক নয়ন যুগলের অন্তর্ভেদী দৃষ্টি কোনো মানুষই বেশিক্ষণ সহ্য করতে পারতেন না। পনেরো ষোলো বছরের বালকেরা বাবার চক্ষুর দিকে তাকিয়ে অনেক সময় আড়ষ্ট হয়ে পড়ে যেত। তার দিব্য দেহটি অস্বাভাবিক দীর্ঘ ছিল। তার শ্রী বিগ্রহের প্রতিকৃতি দর্শন করলে আমাদের তেমনই ধারণা হয়। ঋজু দীর্ঘ দেহটি প্রস্তরবৎ ধ্যান ও মৌন অবস্থায় আসনে উপবিষ্ট থাকত। অস্থি চর্মসার দেহের মধ্যে কি যে এক নবনীত কমনীয়তা, এক স্নিগ্ধ জ্যোতি তা তার দর্শনার্থী প্রতিটি মানুষকেই মুহূর্তে ভক্তিভাবে বিভোর করে তুলত। তার শ্রীহস্তের এবং পদতলের কোমলতা এবং রক্তাভ ছটা কেবল শাস্ত্রবর্ণিত শ্রী ভগবানের শ্রী অঙ্গের সঙ্গেই তুলনীয়। বহু বর্ষব্যাপী অখণ্ড যোগ সাধনার মাধ্যমে তিনি তার দেহের প্রতিটি অণু পরমাণুকেই দিব্যভাবে রূপান্তরিত করেছিলেন। তাই শরীরের প্রকৃতিগত যে স্বাভাবিক নিয়ম, যেমন ক্ষুধা, তৃষ্ণা, যেমন নিদ্রা, রোগ, হিক্কা, জুম্ভন, কোনোটাই তার শরীরকে স্পর্শ করতে পারেনি। তিনি নিয়মের মধ্যে থেকেও স্ব ইচ্ছে নিয়মের অতীত ছিলেন। দীর্ঘ ছাব্বিশ বছরের অধিক কাল তার অগণিত ভক্তগণ এক মুহূর্তের জন্য তাকে বিশ্রাম নিতে দেখেননি। তিনি সম্পূর্ণরূপে নিদ্রাকে জয় করেছিলেন। তার এই অলৌকিক দিব্যদেহের লক্ষণ সকল এবং তার তেজোদ্দীপ্ত নয়ন যুগলের অপলক দৃষ্টির প্রভাব দর্শন করেই শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামী বলেছিলেন, বারদীর ব্রহ্মচারীর মতন মহাপুরুষ আমি কোথাও দেখলাম না। তিনি স্ব ইচ্ছাময় পুরুষ, ইচ্ছা করলে এই মুহূর্তেই তিনি শরীর ছেড়ে চলে যেতে পারেন অথবা অনন্তকাল পর্যন্ত দেহ ধারণ করে থাকতে পারেন।
আবার কুম্ভ মেলার যোগীবরের মুখেই শুনি, এ অলৌকিক দৃষ্টি যার, তিনি কেমন করে নিম্নভূমিতে ছিলেন? এইরূপ মহাপুরুষ লোক সমাজে আসতে পারেন না। ধন্য তোমরা যে এমন পুরুষের সঙ্গ লাভ করেছিলে। সাক্ষাৎ মহাপুরুষ। বারদীর আশ্রমে অবস্থানকালে কোনো শিষ্যই বাবাকে কোনো প্রকার যোগ সাধনা কিন্তু করতে দেখেননি। সব সাধনার পারে, সব ধর্মাধর্মের পারে যে পরম অবস্থা, সেই অবস্থায় তিনি নিত্য যুক্ত ছিলেন। তার উপস্থিতির মধ্যে এমন এক দিব্য ভাব নিত্য বিরাজ করত যে তার সান্নিধ্য মাত্র, তার কৃপা কটাক্ষ মাত্রই ঘটে যেত কত ঘটনা, যা জাগতিক সব বুদ্ধি এবং যুক্তির ওপরে। অধ্যাত্ম জগতের সাধন নির্দেশের জন্য আগত সকল শরণাগতের জন্য তিনি কোনো একটি নির্দিষ্ট পথের কথা বলেননি। যার যেমন প্রকৃতি বা জন্মান্তরের সংস্কার, যাকে যেভাবে পরিচালিত করলে তার মধ্যে সুপ্ত দিব্য চেতনার সহজ উন্মেষ সম্ভব, গুরুরূপে তিনি সেই পথই দেখিয়েছিলেন। তাই আমরা দেখতে পাই যে ব্রহ্মানন্দ ভারতীর মধ্যে যে সহজাত জ্ঞানের বৃত্তি তিনি দেখেছিলেন, তার সঙ্গে তিনি গুরুনিষ্ঠার ভাবটিকে জাগ্রত করে তাকে জ্ঞান মার্গেই পরিচালিত করলেন। রজনী ব্রহ্মচারী, সুরথ ব্রহ্মচারী অভয়চরণের জন্য গুরুরূপে তিনি দেখালেন গীতোক্ত কর্মমার্গ, যে পথে তিনি নিজেই সিদ্ধি লাভ করেছিলেন। যাদের মধ্যে ভক্তির স্বাভাবিক হৃদয় প্রবণতা দেখেছেন, তাদের কেবল ভক্তি এবং শরণাগতির মাধ্যমেই এগিয়ে যাওয়ার সহজ পন্থাটি তিনি ধরিয়ে দিয়েছেন। যোগী বাবার মধ্যে দর্শন করেছেন যোগের পরম অবস্থার পূর্ণ প্রকাশ, পরম পুরুষার্থের তিনি পরাকাষ্ঠা, পূর্ণ যোগী। বৈষ্ণব ভক্তরা দেখেছেন ভক্তির চরম অবস্থা, প্রেমের অপরূপ প্রকাশ। কেবল ভাবের পূর্ণ ভূমিতে মহাভাবেই তিনি সমাধিস্থ হননি, সেই সঙ্গে বৈষ্ণব শাস্ত্রের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের যে দশটি অবস্থাকে দশ দশারূপে বর্ণনা করা হয়েছে, ইষ্ট লাভে চিন্তা, জাগরণ, উদ্বেগ, তনুতা, অঙ্গমালিন্য, অসম্বদ্ধ ভাষণ, রোগ, উন্মাদ, মূর্ছা ও স্পন্দন রাহিত্য সবকটি তার দিব্য দেহে অভিব্যক্ত হয়েছে। ভক্তরা দর্শন করেছেন যে ওই অবস্থায় তার শরীরের লোম কূপ দিয়ে অনর্গল ধারায় নির্গত হয়েছে শ্বেত বিন্দুর ন্যায় রক্তবিন্দু। শরীরের সন্ধিস্থলেও দেখা গেছে অলৌকিক বিচ্ছেদ। তাই তো ভক্তরা তার মধ্যে পরম ভাগবতকে দর্শন করে কৃতার্থ হয়েছেন, যার তুলনা একমাত্র শ্রীরাধা এবং শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। জ্ঞানমার্গী অদ্বৈত মায়াবাদী তাকে অদ্বয় ব্রহ্ম জ্ঞানের পূর্ণ স্বরূপ ব্রহ্মবিদ ব্রাহ্মণ রূপেই স্বীকৃতি দিয়েছেন। যারা তান্ত্রিক তাঁরা বাবার মধ্যে পেয়েছেন সেই মহাকৌলতন্ত্রসিদ্ধ মহাসাধককে, যিনি জগজ্জননীর কোলের সন্তান, ইচ্ছা অনিচ্ছার পারের দিব্য শিশু। কেবল সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন সম্প্রদায় তার জ্ঞান ভক্তি কর্মযোগের মহাসাগরে এসে মিলিত হয়ে পূর্ণ হননি, সেই সঙ্গে মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ এবং অন্যান্য ধর্মাবলম্বী তার মধ্যে দর্শন করেছেন তাদের স্বধর্মের পূর্ণতা। তাই তিনি পূর্ণ পুরুষ, একাধারে পরম শিব এবং আদ্যা প্রকৃতি। এই পূর্ণ ঈশ্বরত্ব উপলব্ধি করেই তিনি বলেছেন, যখন সারা দুনিয়া পায়ে হেঁটে ভ্রমণ করে বারদীতে পৌঁছালাম, তখন অন্তরে অনুভব করলাম নিজেকে বিলিয়ে দেবার এক তীব্র ইচ্ছা। কত লোক এলো, কত কিছুই চেয়ে নিয়ে গেল, কিন্তু প্রায় শত বৎসর পাহাড় পর্বতে ঘুরে যে ধন কামিয়ে নিয়ে এলাম, তা নিতে আর কজন এলো?